আমি আজকে বলতে চাচ্ছি যে এই যে শ্মশান, আমরা এসে এসেছি এখন গুটুদিয়া শ্মশানে। আমরা যখন আমাদের শরীরে চামড়াটা ঝুলে যায়, মানে বয়স বেশি হয়ে যায়, তখন আমরা সবাই ধার্মিক হয়ে যাই। তা আমার মনে হয় এতে কোনো পুণ্য হয় না আমাদের। এতে আমাদের যে পাপগুলো করেছি সে পাপের প্রায়শ্চিত্তটা হয় বা আমাদের পাপ একটু কমে। কিন্তু পূর্ণ হয় তখন যখন আমার বয়সকাল ছিল, যখন আমার গায়ে জোর ছিল, শরীরে রস ছিল, তখন আমি কিভাবে চলেছি সেই অনুযায়ী আমাদের কর্মফল নির্ধারিত হয়। আর আমি মনে করি স্বর্গ বা নরক বলে কিছু নেই, এই সংসারেই হচ্ছে স্বর্গ বা নরক। তা আমার মনে হয় আমরা যেমন কর্ম করি আমাদের তেমন ফল হয় এবং সেই ফল আমরা এই জন্মে, এই সংসার জীবনেই ভোগ করে যাই। তাই সবার একটু সতর্ক হওয়া উচিত প্রত্যেকের, আমরা যারা আছি, যে আমাদের কর্মটা প্রত্যেকের যেন ভালো হয়।